এরপরে বৃত্তের যে পার্টটা আছে সেটা হচ্ছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। স্পর্শক বৃত্তের কেন্দ্র, তাহলে স্পর্শকটা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করি। একটি বৃত্তের যদি জ্যা নেওয়া হয়, এই জ্যায়ের যদি আমরা একটি জ্যা কিন্তু একটি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করবে, একটি জ্যা একটি বৃত্তকে দুটি বিন্দুতে, দুটি কম হবে না বেশি হবে না, দুটি বিন্দুতেই ছেদ করবে। এবার এই জ্যায়ের যদি আমরা সমান্তরাল সরলরেখাগুলো যদি অঙ্কন করতে যাই, করতে গিয়ে দেখা যাবে যে শেষ একটি সরলরেখা পাবো, যে সরলরেখাটা ওই বৃত্তটাকে, মানে এই দুটো বিন্দু, দুটো বিন্দু ছেদ করেছিল, এই দুটো বিন্দু কি হবে একটা বিন্দুতে কনভার্ট হবে, দুটো বিন্দু কাছাকাছি যাবে। যে কোনো একটি জ্যায়ের সমান্তরাল সরলরেখাগুলো যদি আমরা এই দিকে যাই তাহলে কি হবে, এই দুটো বিন্দু আস্তে আস্তে কাছাকাছি আসতে থাকবে। যখন দেখা যাবে এই দুটো বিন্দু এ আর বি যদি বিন্দু থাকে, তাহলে এ এবং বি বিন্দু, এ বিন্দুটা যদি বি বিন্দুতে কোইনসাইড করে যায়, সমাপতিত এ বিন্দু যদি বি বিন্দুর সাথে কোইনসাইড করে যায়, তখন যে এ বি জ্যাটা কি হবে, একটা স্পর্শক পরিণত হবে। তাহলে এখান থেকে বলতে পারি আমরা যে যদি কোনো সরলরেখা একটা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে ছেদ করবে, ছেদ না বলে ওই যেহেতু একটা বিন্দুতে ছেদ করছে তাহলে ওই ছেদ বিন্দুটা না বলে ওটাকে বলবো আমরা স্পর্শ বিন্দু। তাহলে কোনো একটি সরলরেখা একটি বৃত্তকে যদি একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাহলে সেই সরলরেখাকে বলবো আমরা ওই বৃত্তের স্পর্শক বা ট্যানজেন্ট। তাহলে ট্যানজেন্ট কি জানা গেল, কোন সরলরেখা একটি বৃত্তকে যদি একটি মাত্র বিন্দুতে ছেদ করে তাহলে সেই সরলরেখাকে বলবো ওই বৃত্তের একটি স্পর্শক, আর যে বিন্দুতে স্পর্শ করেছে সেই বিন্দুটাকে আমরা বলবো স্পর্শ বিন্দু। ক্লিয়ার হলো? একটি বৃত্তের জ্যা সরি স্পর্শক কি, স্পর্শ বিন্দু কি, তাহলে সেটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর ধরি এই বিন্দুতে স্পর্শ করেছে, টাচ করেছে, তাহলে এই বিন্দু একটা এ বিন্দুতে মনে করি এই সরলরেখাটা টাচ করেছে, তাহলে এ বিন্দুর সাথে যদি এই বৃত্তের কেন্দ্রটাকে যুক্ত করা হয় তাহলে যে ব্যাসার্ধটা পাবো, যে ব্যাসার্ধটা পেলাম, এই ব্যাসার্ধটাকে বলবো আমরা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ওই স্পর্শকের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। ক্লিয়ার? একটি স্পর্শকের স্পর্শ বিন্দু এবং বৃত্তের কেন্দ্রকে যদি একটি সরলরেখা দ্বারা যুক্ত করা হয় তাহলে যে ব্যাসার্ধটা পাবো সেই ব্যাসার্ধটা হচ্ছে কিন্তু স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। ক্লিয়ার?
স্পর্শক সংক্রান্ত উপপাদ্য কি কি আছে এই পার্টটা তোমাদের সামনে আলোচনা করছি। স্পর্শক সংক্রান্ত উপপাদ্যের প্রথম যে উপপাদ্যটা হচ্ছে, অনেকগুলো উপপাদ্য আছে, আমরা আমাদেরকে সমস্ত উপপাদ্য প্রমাণ করতে হবে না, যেগুলো প্রমাণ করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করছি। আমাদের যে প্রথম উপপাদ্য আছে সেটা হচ্ছে যে কোন বৃত্তের স্পর্শক, স্পর্শক এবি যদি স্পর্শক হয়, বৃত্তটাকে যদি সি বিন্দুতে স্পর্শ করে, বৃত্তের কেন্দ্র ও, এবার এই ওসি যদি যুক্ত করি তাহলে কি পেলাম, এটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ আর এটা হচ্ছে স্পর্শক। তো প্রথম যে উপপাদ্য আছে স্পর্শক, স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সেটা হচ্ছে কোন বৃত্তের স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এই দুটো হবে পরস্পর লম্ব। ক্লিয়ার? ফার্স্ট যে উপপাদ্য সেটা কি হলো, কোন বৃত্তের স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর কি হবে লম্ব, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা পর পর প্রত্যেকটা উপপাদ্য ধরে ধরে আমরা প্রমাণ করব। দ্বিতীয় নম্বর উপপাদ্যটা হচ্ছে যে এই বৃত্তের এই বৃত্তের বাইরে যে কোনো একটা যদি বিন্দু হয়, বহিস্থ কোনো বিন্দু, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু মানে বৃত্তের এই বৃত্তের পরিধির বাইরে কোনো যদি বিন্দু হয়, এই বিন্দু থেকে যদি বৃত্তটির উপরে স্পর্শক অঙ্কন করা হয়, তার আগে একটু বলে রাখি, বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে একটি বৃত্তের দুটো স্পর্শ অঙ্কন করা যাবে, দুটোর বেশি হবে না কমও হবে না। তাহলে বহিস্থ কোনো বিন্দু থেকে একটি বৃত্তের উপর কেবল এবং কেবলমাত্র দুটি স্পর্শক অঙ্কন করা যাবে, দুটির বেশিও হবে না, দুটি কমও হবে না। এটা নেসেসারি অ্যান্ড সাফিসিয়েন্ট কন্ডিশন আছে। বৃত্তের বাইরে অবস্থিত যে কোনো বিন্দু থেকে একটি বৃত্তের উপর কেবলমাত্র দুটি স্পর্শক অঙ্কন করা যাবে। এবার এটারই উপরে যে উপপাদ্যটা আছে সেই উপপাদ্যটা হচ্ছে যে বৃত্তের বাইরে থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যাবে, বৃত্তের উপর দুটি স্পর্শক, আমরা এইভাবে দুটো স্পর্শক অঙ্কন করে নিলাম, দুটো স্পর্শক, এটার নাম যদি আমি পি দিই, এটা পি এ করে দিলাম, এটা পি বি করে দিলাম। তাহলে স্পর্শ বিন্দু থেকে পি বিন্দুর দূরত্বটাকে বলবো স্পর্শকের দৈর্ঘ্য। তাহলে এখানে দুটো দৈর্ঘ্য পাবো, একটা হবে পি আর একটা হবে পিবি। তাহলে বৃত্ত বলছে, এই উপপাদ্যটা বলছে যে এই দুটো স্পর্শকের দৈর্ঘ্য হবে সমান, অর্থাৎ পি এ সমান কি হবে, পিবি হবে। এবার বৃত্তের কেন্দ্রের সাথে যদি পিটাকে আমরা যুক্ত করি তাহলে, আর এই স্পর্শ বিন্দুগুলোকে যদি আমরা যুক্ত করি তাহলে কেন্দ্রে একটা কোণ উৎপন্ন, দুটো কোণ উৎপন্ন হবে। সম্মুখ যে কেন্দ্রে দুটো কোণ উৎপন্ন হবে, এই দুটো কোণের মান হবে সমান, অর্থাৎ এ ও পি, এ ও পি সমান কি হবে, বিওপি হবে, এই দুটো কোণ সমান হবে। এটা হচ্ছে উপপাদ্য, দ্বিতীয় নম্বর উপপাদ্য। তাহলে উপপাদ্য কি হলো? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটো স্পর্শক অঙ্কন করা হয় সেই দুটো দুটো স্পর্শকের দৈর্ঘ্য হবে সমান এবং কেন্দ্রে তারা যে কোণ উৎপন্ন করে সেই কোণটার মান হবে সমান। এই হচ্ছে দ্বিতীয় নম্বর উপপাদ্য। তৃতীয় নম্বর যে উপপাদ্য আছে সেটা স্টেটমেন্ট তোমাদের সামনে আলোচনা করছি। এরপরে যে জিনিসটা আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, তাহলে পরস্পরকে যদি স্পর্শ করে তাহলে কত রকম ভাবে হতে পারে। আমি এখানে একটা চিত্র এঁকেছি, দুটো বৃত্ত পরস্পরকে এখানে দেখো বাইরে বাইরে স্পর্শ করেছে, দুটো বৃত্ত পরস্পরকে বাইরে বাইরে বহিস্থভাবে বাইরে বাইরে স্পর্শ করেছে, সেটাকে বলে বহিস্থভাবে স্পর্শ করা। আর একটা বৃত্তের ভিতরে আরেকটা বৃত্ত যদি থাকে এবং বৃত্তটাকে যদি এইভাবে টাচ করে অন্তঃস্থভাবে এইভাবে টাচ করতে পারে, তাহলে যেখানে টাচ করেছে এখানে কিন্তু একটা স্পর্শক থাকতে পারে। যদি এখানে একটা স্পর্শক অঙ্কন করি তাহলে এই স্পর্শকটা কিন্তু দুটো বৃত্তকেই টাচ করবে, এটাকেও টাচ করবে, এটাকেও টাচ করবে, স্পর্শ করবে। একই রকম ভাবে যদি এখানে একটা স্পর্শক অঙ্কন করি তাহলে এই স্পর্শটাকে দুটো বৃত্তকেই টাচ করবে কিন্তু। এটা কথা মাথায় রাখি, দুটো বৃত্ত তাহলে কত রকম ভাবে পরস্পরকে স্পর্শ করতে পারে? দুটো বৃত্ত পরস্পরকে দুই ভাবে পরস্পরকে স্পর্শ করতে পারে, এক হচ্ছে অন্তঃস্থভাবে আর এক হচ্ছে বহিস্থভাবে। এবার অন্তঃস্থভাবে করুক বা বহিস্থভাবে করুক, এখানে দুটো জিনিস আছে। তাহলে দুটো যদি বৃত্ত হয় তাহলে দুটো বৃত্তের দুটো কেন্দ্র থাকবে, দুটো বৃত্তের দুটো কেন্দ্র থাকবে। এবার আমরা আলোচনা করছি এই একটা বৃত্ত আর আর একটা এই বৃত্ত। উপপাদ্য যেটা হচ্ছে যে দুটো একটা বৃত্তের কেন্দ্রকে যদি আমরা পি ধরি আর একটা বৃত্তের কেন্দ্রকে আমরা কিউ ধরি, এবং যে বিন্দুতে তারা স্পর্শ করেছে সেই বিন্দুটাকে যদি আমরা এ দ্বারা ডিনোট করি, তাহলে বৃত্তের উপপাদ্যটা হচ্ছে যে আমরা যে তিনটে বিন্দু পেলাম, একটা দুটো বৃত্তের কেন্দ্র এবং তাদের স্পর্শ বিন্দু, যেখানে দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করেছে, এই তিনটা বিন্দু থাকবে একই সরলরেখায়, একই সরলরেখায় থাকবে। অর্থাৎ বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় এবং তাদের স্পর্শ বিন্দু একই সরলরেখায় থাকবে। এই হচ্ছে তৃতীয় নম্বর উপপাদ্য। ক্লিয়ার হলো ব্যাপারটা? যে কোনো দুটো বৃত্তের যদি পরস্পরকে স্পর্শ করে, সেটা অন্তঃস্থভাবেও হতে পারে বহিস্থভাবেও হতে পারে, তাহলে দুটো বৃত্তের কেন্দ্র এবং তাদের স্পর্শ বিন্দু একই সরলরেখায় থাকবে। দুটো বৃত্তের কেন্দ্র, দুটো এই যে একটা বৃত্তের কেন্দ্র, এটা একটা বৃত্তের কেন্দ্র এবং তাদের স্পর্শ বিন্দু হচ্ছে এটা, তাহলে এই তিনটে বিন্দু কি হবে? একই সরলরেখা হবে। এটা হচ্ছে তিন নম্বর উপপাদ্য। এই উপপাদ্যগুলো আমরা পরপর আলোচনা করব। তাহলে আর বিশেষ কিছু এখন আর বলছি না, নেক্সট পার্টে আমরা এই ব্যাপারে আলোচনা করব। তোমরা সকলে ভালো থেকো। Thank you for watching this video.